এবং আমাদের দেশে, বাংলাদেশে, ভারতে ভালো ভালো বক্তা বেরিয়েছে। কি বললেন, কোরআন হাদিস পড়া লাগে না, ঘাঁটাও লাগে না, খালি মুখস্থ বক্তব্য দিয়ে দিলেই কোনো অসুবিধা নাই। সুর ভালো চাই,
বড়ই পাতার কোনো অভাব নাই, কোনো পাতা দিয়ে বড়ই, কোনো পাতা দিয়ে গরম জল করে না, বড়ই পাতার পানি দিয়ে কেন গরম জলটা করে? আম পাতা কি দোষ করলো, জাম পাতা কি দোষ করলো? এ আমার যুবক, যেন দাড়ি, মাথায় হলো টুপি, গায়ে হলো জুব্বা, এ দেখার পরে যেন আর যেন থাকতে পারে না, মোটা মোটা চোখ বের হয়ে গেছে।
তাই না? সুর। আমি সেদিনে হাওড়ায় জলসা করেছি, তো একজন বলছে হুজুর সুর দিয়ে বক্তব্য দিবে। আমি বললাম সুর দিয়ে বক্তব্য দেবো, সুরে জলসা শেষ, বুঝলি কি হুজুর? বুঝিনি কিছু, দিয়ে জলসা শেষ হয়ে গেল, আর বুঝতে কিছু পারে না। আর দেখবেন 3 কিলোমিটার টেনে বায়ান করলে কেউ কিছু বুঝুক আর না বুঝুক, আমাদের মায়েরা বলবে কি বক্তালো, কি সুরলো, বুঝলি কি লো? বলে বুঝি নাই কিছু। কি বলে সুরটা ভালো, দিয়ে সমাজটা শেষ হয়ে গেল, কিছুই বুঝলে না, কিছুই জানলে না। এরকম বক্তা বেরিয়েছে। দেখবেন কাগজে পেপারে নাম লেখা হচ্ছে চতুর্বেদী, পঞ্চম বেদী, অষ্টম বেদী, দিয়ে জলসাই বায়ান দিচ্ছে। বাবাজিরা, মায়েরা, বোনেরা, ভারতে আমরা কেউ মুসলমান ছিলাম না, কলমা পড়ে মুসলমান হয়েছি। আর গড, ঈশ্বর, ভগবান, আল্লাহ সব এক। যা সালা বুঝে লিগা, কোরআনে কোথায় ভগবান আছে বে? ঈশ্বর কোথায় পেলি? গড কোথায় পেলি? চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, একটা আলেম বার করে নিয়ে আসুন, কিংবা একটা শিক্ষিত লোক বার করে নিয়ে আসুন, আল্লাহ শব্দের স্ত্রীলিঙ্গ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ভগবানের ভগবতী, ঈশ্বরের ঈশ্বরী, গডের গডই, আল্লাহর স্ত্রীলিঙ্গ নাই। বাকি পৃথিবীতে যতগুলো ধর্ম আছে তাদের গুরুদের সব বাড়ির স্ত্রীলিঙ্গ আছে। এই মাইক লাগবে না। কে বললে? কে বলছে সাউন্ড হচ্ছে না? 1 কুইন্টাল মৌলবিকে দাওয়াত দিয়ে এই যদি 50 কেজি মাইক করো তার সাউন্ড পাবে? যা আছে ওই ঠিক আছে, তুমি আর ঝামেলা করো। তাহলে আমার মাইকটা লাগাও, লাগাও। আচ্ছা হোক, এইটা দিয়ে দাও আমারটা। হ্যাঁ আমারটা লাগাও, ওই ঠিকই দাও, যা হবে দেখা যাবে, ও কিচ্ছু করতে হবে না। শুনেন, বাগেশ্বর ধাম বাবা বলছে, আমাদের কিছু মৌলবি বলছে ভারতে কেউ মুসলমান ছিল না, সব থেকে প্রথম আল্লাহ জিনাকে সৃষ্টি করেছেন তিনি কে?
আদম আলাইহিস সালাম। আল্লাহ রেখেছিলেন কোথায়? কথা বলুন, জান্নাতে। তিনি জান্নাতে আছেন। আল্লাহ নিষেধ করলেন সব ফল খাও, একটা গাছের ধারে পাশে যেও না। জান্নাত হচ্ছে পবিত্র জায়গা। জোরে বলুন সুবহানাল্লাহ। কি জায়গা? পবিত্র, অপবিত্র লয়। আমরা দুনিয়াতে কিন্তু বাড়ি তৈরি করলে দেখবেন, দালান বাড়ি তৈরি করলে আগে বলে মিস্ত্রি জিজ্ঞেস করে, আমার বাড়ি তৈরি করছিলাম তো মিস্ত্রি মুর্শিদাবাদের আমার হবিব ভাই, খুব ভালো মিস্ত্রি, দিনদার লোক, সব আমার বাড়ি ফাড়ি কন্টেকে যা হয় ওই করে। তো আমাকে বলছে, ইয়াসিন ভাই পায়খানা ঘরটা কোনখানে, চেম্বারটা কোথায় করবে? ঘর হলো না, আগে চিন্তা চেম্বারটা কোথায়, হাঁকবো কোথায়। কথাটা বুঝতে পারেননি? চিন্তা হয় না? হয় না? বাড়ি করার আগে পায়খানার চেম্বার। জান্নাতে, জান্নাতে পায়খানার প্রয়োজন হবে না, খানা থাকবে, পায়খানা থেকে পবিত্র থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পানি তো পান করবেন, প্রস্রাব থেকে আল্লাহ পবিত্র রাখবে মানুষকে। প্রস্রাবের প্রয়োজন নেই, পায়খানার প্রয়োজন নেই। যেমনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানের ওয়াসওয়াসায় ওই ফলটা খেলো, সঙ্গে সঙ্গে আল্লাহকে বললে, আল্লাহ মুঝে পাখানা লাগ গয়া, পায়খানা লেগেছে, বেরিয়ে যাও জান্নাত থেকে। আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার বুকে যদি প্রথম কোথাও নামিয়েছে, সেই স্থানটার নাম হচ্ছে হিন্দুস্তান। জোরে বলুন সুবহানাল্লাহ। জায়গা হচ্ছে শ্রীলঙ্কার মাটি। আদম আলাইহিস সালাম হিন্দু ছিল না মুসলিম ছিল? কথা বলে না। নবী ছিলেন, শুধু মুসলিম নয়, নবী। बाबा थोड़ा स्टडी कर लीजिए, दुनिया का पहला इंसान जो थे वो मुसलमान थे, और अल्लाह ने दुनिया शुरुआत की मुसलमानों से और इसका खत्म भी होगी मुसलमान से। এটাও শেষ হবে মুসলমানের দ্বারা, আর আল্লাহ শুরু করেছে মুসলমানের দ্বারা। বড় কষ্ট লাগে, আপনি জানেন না, হিন্দুস্তানের পূর্বপুরুষ যারা ছিল তারা মুসলমানই ছিল। বুত পারস্ত শুরু হয়ে গেল নূহ নবীর জামানা থেকে। এই ধরনের মধ্যেখানে যখন গ্যাপ থেকেছে, মানুষ দিশারি খুঁজে না পাওয়ার কারণে, দিন থেকে ভটকে যাওয়ার কারণে, আল্লাহ তাআলা তো ওই জন্যে দিনকে পরিপূর্ণ করেছেন জনাবে আকরাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে দিনকে পরিপূর্ণ করলেন। এবং সেই দায়িত্ব নবীজির কাছ থেকে সাহাবী, সাহাবীর কাছ থেকে তাবিন, তাবে তাবিন, আজও পর্যন্ত এই নবীর ওয়ারিস দিকে দেখতে পাচ্ছেন উলামায়ে দ্বীনরা বসে আছে।
আজকে মুসলমান হায়রান, দিনে ইলম না থাকার কারণে বেঈমান কাফেরদের আখলাক চরিত্র এতগুলো কাজ আমাদের উপরে চেপে বসেছে। তা না হলে অনেক মুসলমান, আমাকে মসজিদে একজন বলছিল ফিলিস্তিন গাজার এই অবস্থা, আমি বললাম এর জন্য দায়ী হচ্ছে মুসলমান, নিজেরা দায়ী। পৃথিবীর যিনি শ্রেষ্ঠ মুফতি বর্তমানে, তার নাম হচ্ছে মুফতি তাকি উসমানী পাকিস্তানে। আমি গতকাল তিনার একটা বক্তব্য শুনছিলাম কে पूरे दुनिया के मुसलमान ये इजराइल को हेल्प कर रहा है। कैसे? पैसे से हेल्प कर रहा है, মালের দ্বারা হেল্প করছে। बोले मैंने बड़ा सोच समझकर इस नतीजे पे पहुंचा हूं कि दुनिया के मुसलमान को इस हालत में जितने भी इजराइल का प्रोडक्ट है ये हराम है यूज करना। मैं फतवा दे दिया, अब तुम लोग समझ लो क्या करोगे। তিনি উদাহরণ দিয়েছেন, ভারতে 40 কোটি মুসলমান। এখন অনেক শিক্ষিত লোক বলবে হুজুর বুকা, কিছুই জানে না, ভারতে 18 কোটি মুসলমান। ওটা সরকারের খাতায়। আমার আব্বা স্কুলে গেছে, শুনেছে ভারতে পড়ে এসছে 18% মুসলমান। আমি স্কুলে গেলাম 18%। আমার বড় মেয়ে স্কুলে যাচ্ছে, সে এসে বলছে আব্বু আমরা ভারতে 18%। আমি বললাম হ্যাঁ মা, আমরা হিজড়ে ছেলে পিলে হয়নি, 18 তুই ঠেকে আছি। তারপরও তো অনেকজন বলছে দিল্লিতে দাঁড়িয়ে মুসলমান 10-10 বাচ্চে লেতে हैं, মুসলমান 5-5 বাচ্চে লেতে हैं। আমরা মৌলবীরা 5টা ছেলে নিলে বলছে এ লোক দেশদ্রোহী, এদের কোনো লাগাম নাই। মুসলমান দেখিয়ে দেবো আপনাকে, মুসলমান ডাক্তার, মুসলমান শিক্ষিত কিছু হারামখোর আছে, তারা মৌলবীদিকে বলছে এদের কোনো লাইসেন্স নাই, 5টা 7টা করে ছেলে, এবার তোর হবে না তা লিবি কোথা থেকে? কথাটা বুঝতে পারেননি? তুই তো তোর যৌবনটা খরচ করিস নোংরা জায়গা, পতিতালয়ে, বাদকার নারীর পেছনে। আল্লাহর কৃপায় আল্লাহ আমাদের যৌবনটা হারাম জায়গায় নষ্ট করতে দেয় না, হালাল জায়গায়, তাই আমাদের সন্তান বেশি। কথাটা বুঝতে পারেননি? যদি বলেন প্রমাণ নেব, বীরভূম জেলায় যতগুলো মাদ্রাসা আছে, এই গ্রামেও মাদ্রাসা আছে, আছে না নাই? আছে। আপনাদিকে চ্যালেঞ্জ দিলাম, কাল সকালবেলায় লয়, এক্ষুনি, আমি 1.5 থেকে 2 ঘন্টা এখন স্টেজে আছি, কোনো বাপের বেটা যদি থাকেন মাদ্রাসায় চলে যান, বাথরুমগুলো পায়খানাগুলো চেক করে আসুন।
যদি সেখান থেকে সেক্সের ট্যাবলেটের পাতা পান কুড়িয়ে নিয়ে আসুন, সেখান থেকে নিরোধ পেলে কুড়িয়ে নিয়ে আসুন। যদি বলেন প্রমাণ নেবেন, আমি সিউড়ির কলেজ বলবো না, পশ্চিম বাংলার সব থেকে দামি ইউনিভার্সিটি যাদবপুর বিশ্ববিদ্যালয়, নাম শুনেছেন না শুনেননি আপনারা? একটা ছেলে আত্মহত্যা করে র্যাগিং করা হয়েছে, মারা গেল। মিডিয়াওয়ালারা যখন চেক করতে গেল তাদের চোখ চড়ক গাছ। সেখানকার বাথরুম থেকে মিডিয়াওয়ালারা ফটো তুলেছে, নিরোধের প্যাকেট পাওয়া গেছে, সেক্সের ট্যাবলেট পাওয়া গেছে, মদের বোতল পাওয়া গেছে। দুটোর মধ্যে পার্থক্য পেলেন না পেলেন না? মাদ্রাসা আর সেটা। আমাদেরকে লোকে বলছে মাদ্রাসা ছাপ। তোমরা যৌবনটা নষ্ট করছো তোমার পড়ার লাইফে। আর মাদ্রাসার তালবিলিম দিকে আমরা শিক্ষা দিই যৌবনের হেফাজতে। এই তালবিলিমরা এরা বাঁধা থাকে, এদিকে আমরা তালিম দিই। তো এই ছেলেটা যখন বিয়ে করবে এর যৌবনের দাম বেশি। কথাটা বুঝতে পারেননি?